ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে এই মজার চিকেনের স্যান্ডউইচ আর হচ্ছে টুনা মাছের এই স্যান্ডউইচ নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু বানানো ভীষণ সহজ, ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস আর ঘরে থাকা মাংস এবং মাছ দিয়ে আমরা এটা করে দেখাতে পারবো। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দুইটা স্যান্ডউইচের রেসিপি দেখাবো। এই স্যান্ডউইচটা খুবই বানানো সহজ, ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে আমরা বানাইতে পারবো। এটা এখন বাচ্চাদের চিকেনের দেখাবো, আর দেখাবো হচ্ছে টুনা মাছের। তা যে যেটা পছন্দ করবে সেটা খাবে। অনেক বাচ্চা টুনা খায়, আমার মেয়ে যেমন টুনাটা খেতে চাচ্ছে, আমার ছেলে খাবে চিকেনটা। তো চিকেন কিন্তু রান্না করা চিকেনটাও করা যায়। আমি এখানে এটা বুকের মাংসটা সাধারণত এরকম করে রাখি বিভিন্ন ধরনের রান্নার মধ্যে দেওয়ার জন্য। এই চিকেনটা কিন্তু রান্নার মাংস নিলে আমরা এইভাবে ম্যাশড করে নেব। তারপরে কি কি দিতে হবে সেটা দেখাবো। আমি এটা করে নেব। আর এখন টুনাটার থেকে পানিটা একেবারে চিপে চিপে নিতে হবে। আর ব্রেড তো অবশ্যই লাগবে, আর কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা আমি রেডি করে আপনাদের দেখাই। যেমন হচ্ছে টমেটো। আমি কিন্তু চিকেনটা ঠিক এরকম করে ঝুরা করে নিয়েছি। এটা যে কোনো চিকেনই হতে পারে, আপনারা রান্নার চিকেন থেকেও নিতে পারেন, আবার আলাদা করেও নিতে পারেন। এটা আমার রান্নার চিকেন থেকে আমি নিয়ে করে দেখাচ্ছি। আর এই যে টুনা মাছটা একেবারে পানিটা কিন্তু খুবই ভালো মতো ঝরাই নিতে হবে। আর এখানে দেখেন আমি কিন্তু দেখাচ্ছি যে টমেটোর এই যে ভিতরের অংশটা কিন্তু অবশ্যই বের করে ফেলতে হবে, কারণ হচ্ছে পানিটা যেন বের না হয়। এটা রেড বেল পেপার নিয়েছি, এটা গ্রিনটা, এটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা যারা খাবে না অ্যাভয়েড করে প্লিজ পেঁয়াজটা দিবেন না। আর এখানে আমি গাজর না তো এটা দিয়েছি আমি হচ্ছে লেটুস। তা আপনারা শসা দিতে পারেন, তাও খেয়াল রাখতে হবে যেন পানি পানি না হয়, কারণ আমরা এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারি। আর আমি ব্রেডটা সাদা ব্রেড নিয়ে এসেছি, এখানে 4টা ব্রেড এরকম করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইচ্ছা করলে নাও দিতে পারেন, আর ব্রাউন ব্রেডও কিন্তু নেওয়া যায়। এখন যে জিনিসটা এখানে দিয়ে করবো আর কি, সেটা হচ্ছে প্রথমে আমরা দুইটাতে ইয়া দেবো, ম্যানেজটা দিতে হবে। ম্যানেজটা আপনার ইচ্ছা করলে রেগুলার ম্যানেজ দিতে পারেন, অথবা আপনারা ফ্যাট ফ্রি ম্যানেজ একটা পাওয়া যায়, ফ্যাট ফ্রি না ঠিক অলিভ অয়েলের তৈরি, এইটা দিব। আর সঙ্গে কিন্তু আমরা এই যে টমেটোটা দিব, তারপরে এটা দিব। আর আমি ছাড়া তুমি কোনটা নিবা, লাল বেল পেপার না ইয়েলো হলুদ?
Neither.
ওকে, এখানে ও ইয়ার টুনাতে আমি দিচ্ছি গ্রিনটা, আর রেড বেল পেপারটা আমি এটা দিব যাতে দুটো আলাদা করা যায়। আর এখানে আমি সবটাই দিচ্ছি, বেল পেপারটা শুধু আলাদা, লাল একটু দিলাম। তারপরে এটা অনিয়নটা, এটার সঙ্গে যে মশলাটা দিলে পারে একেবারে পারফেক্ট স্বাদ হবে, সেটা হচ্ছে অবশ্যই ব্ল্যাক পেপারটা কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না, এটা দিতে হবে, নাহলে কিন্তু স্যান্ডউইচের টেস্টটাই আসবে না। তো এখানে যে বাচ্চারা বেশি খায় এটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হয়, তাহলে ফ্লেভারটাকে খুবই সুন্দর আসবে।
এখানে আমি এটাতেও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা করে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। আমি দেখাবো কিভাবে টিফিনে দেওয়া যাবে। আর এখানে লবণটা দিব খুবই সামান্য, কারণ রান্নার সময় লবণ ছিলই। আর আপনারা মুখে দেখে পরে দিতে পারবেন আর কি। আর এখানে টুনাতে কিন্তু অবশ্যই প্রিজার্ভ করার সময় লবণটা থাকে, লবণটা খুব বেশি দেব না, কারণ মেয়োনিজেও কিন্তু লবণ থাকে। এখানে আমি এখন এগুলা সব সুন্দর করে মিক্সড করে কিভাবে স্যান্ডউইচটা বানাতে হবে সেটা দেখাবো। ভিউয়ার্স, আমি এখানে দুইটা ব্রেড নিয়েছি, ব্রেডের সাইডটা একটু কেটে নিয়েছি, না নিলেও চলবে। আর এখানে কিন্তু আমরা এইটা বেশ পরিমাণ মতো দিতে হবে, কারণ বাচ্চাদের এটা পুষ্টি যেমন হবে খেতেও কিন্তু ভীষণ মজা হয়। একটু পুরটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে একটু পুর। যে বাচ্চারা দেখেন ভেজিটেবল খায় না, এভাবে করে দিলে কিন্তু পুরা ভেজিটেবল খাবে, সে তারা টেরে পাবে না আর কি। কারণ এখানে যেমন সাবওয়েতে বিক্রি হয়, বাচ্চারা কিন্তু খুব মজা করে খায় ওটা, কিন্তু বাসায় দিতে চাইলে খায় না। কিন্তু এইভাবে যদি আমরা দিই অবশ্যই বাচ্চারা খাবে। এখানে আমি টুনাটা করি, ওটা কিন্তু চিকেন, এটা হচ্ছে টুনাটা। আর টুনাটা কিন্তু রান্না করাই থাকে, অনেকে ভাববেন যেটা র টুনা দিচ্ছে, আসলে এটা রান্না করাই থাকে। আমরা যে দোকানে সাবওয়েতে খাই ওটা কিন্তু ওই টুনাটাই আর কি, এরকম ম্যানেজ দিয়ে মেখে ওরা স্যান্ডউইচটা বানায় দেয় আমাদেরকে। তো এই যে এরকম করে দিয়ে আর একটা জিনিস এখানে দিতে হবে, সেটা হচ্ছে চিজ। চিজটা কিন্তু অবশ্যই দিবেন, বাচ্চাদের পুষ্টিটা ঠিক থাকবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। এখন আমরা এইভাবে বিছাই দিব আর কি, দিয়ে তারপর আর একটা ব্রেড এখানে দিব। আপনারা যদি বাচ্চাদের দিতে চান স্কুলের টিফিনে, তাহলে এরকম জিপলকে করে আমরা কিন্তু দিয়ে দিতে পারি, খুবই সুন্দর করে খাবে। এখন দেখেন এই তো হয়ে গেল আমার অলমোস্ট। এখন আমি একটা আপনাদের কেটে দেখাই কত সুন্দর আর ইয়ামি হয়েছে জিনিসটা। এখানে আমরা স্যান্ডউইচ আর আকারে এখন কাটবো এটা। এই তো হয়ে গেল মজার এই স্যান্ডউইচটা, দেখে বুঝতে পারছেন কত ইয়ামি, খেতে কিন্তু ভীষণ মজা। আর একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর বাচ্চাদের যেমন ভালো লাগবে, আমরাও কিন্তু ছুটির দিনগুলোতে এরকম ইজি বানায় খেতে পারি আর টিফিনেও নিয়ে যেতে পারি আর কি। ভিউয়ার্স, এই তো হয়ে গেল এই মজার স্যান্ডউইচটা, দেখেই বুঝতে পারলেন কত সহজভাবে আমি আপনাদের দেখিয়েছি। আর ভালো লাগে থাকলে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।